বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন নাকি আগে থেকেই জানত ভারত। এই নোটিশটি ভারত প্রধানমন্ত্রীর কাছে জানিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্র। কিন্তু ভারত বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই সংবাদটি জানানো হয়নি। আসলে কি ভারত বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চায়নি? ৫ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়, তখনই এটা নিয়ে বিভিন্ন মহল তথ্য প্রকাশ করে ভারত আগে থেকেই জানতো প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা হারাবে। যখন ছাত্র আন্দোলনের নামে ১৭ই জুলাই থেকেই গণ অভ্যুত্থান শুরু করে ছাত্রদের সাথে একের পর এক হামলায় জড়িয়ে পড়ে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। কিন্তু তখনও বুঝতে পারেনি শেখ হাসিনার ক্ষমতার আয়ু শেষ হয়ে পড়েছে। কিন্তু ভারতকে আগেই জানিয়ে দিয়েছিল যুক্তরাষ্ট্র। কেন যুক্তরাষ্ট্র প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেনি? প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রদের এক এক করে সব দাবিগুলো মেনে নিয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে আর অবশিষ্ট টাইম ছিল না। যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদের যেই নির্দেশ দিবে, তার আগে তার ক্ষমতার অর্ধেকটাই চলে গেছে নিয়ন্ত্রিতর বাহিরে। যেই সেনা কর্মকর্তাকে তারা উচ্চ পদস্থতে পদোন্নীত করেছিল, সেই সেনা কর্মকর্তারা তার আগে থাকতেই জানিয়ে দিয়েছে তারা ছাত্রদের এবং সাধারণ মানুষের গায়ে গুলি করতে পারবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন নেতাকর্মীদের সাথে বৈঠক করে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। তখনও সে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে পারেনি তার আয়ু শেষ হয়ে গেছে। যখন ৫ই আগস্ট বেলা ১১টার সময় পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে, তখন ঢাকা শহরে একের পর এক কারফিউ জারি ভেঙে করে ছাত্র এবং নির্বিশেষে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু সেনাবাহিনী কিছুই বলছে না। তখন সেনাবাহিনীর সাথে বৈঠক করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রস্তাব নাকচ করে দিয়েছে সেনাপ্রধান। তিনি জানিয়েছে সাধারণ শিক্ষার্থীর গায়ে গুলি করতে পারবে না, তাকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বলেছিলেন সেনাবাহিনী। কিন্তু ভারতের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষ পর্যন্ত তিনি সাহায্য চেয়েছিলেন তাকে রক্ষা করার জন্য, কিন্তু ভারত কোনো বার্তায় সাড়া দিল না। পরবর্তীতে সেনাবাহিনীর নিজ আওতার মাধ্যমে সেনাবাহিনী তাকে ভারতের উড়িষ্যায় তাকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া হয়। কিন্তু প্রধানমন্ত্রী এই বিপদের সময় ভারত পাশে ছিল না, জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।